আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মক্কা মদিনা, আহা গজল আর কি করব? এই কথা কইস না পিছনে তো। এই আচ্ছা থামো কইতাছি। এইটি কি একটা যায় না, যাইতো গা তাহলে না বকাত করে মোনাজাত করে যাইতাম গা। এটি যায় না, এটি আরো আইটা বইয়া থাকে। তোবারক তো নাই, কোনো তোবারক নাই তো। মাশাআল্লাহ, হুজুরে কইতেছে আমনেই তোবারক, আপনার দোয়াই তো বড়। হ্যাঁ, রেডিও খুললে কেউ লইরেন না, কেউ কথা কইেন না, এই নড়াচড়া করিস না, এটা সাধনার জিনিস, এটা ইচ্ছা করলে কম যায় না। হ্যাঁ, অন্যদিকে একটা চিন্তা করে তারপর আনতে হয়। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর মাগরিবের আজান কি সুন্দর মায়ার কণ্ঠে বলে, যেটা টেলিভিশনে অনেক সময় শোনেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। হইছে হ্যাঁ না, ওক তো সারা ফুল আজান দেওয়া যায় না। আগেরটা দিছিলাম ঠিক আছিল, ওইটা বৃষ্টির লেগে দিছে, এটা আলেমরা বুঝছে, কিন্তু এখন যেটা দিছি এটা অন্তরে দাবি জানাইছেন করছি। মক্কা মদিনা, আহা গজল আর কি করব? এই কথা কইস না পিছনে তো। এই আচ্ছা থামো কইতাছি, আচ্ছা থামেন। মক্কা মদিনার সুরে আপনারা শুনতে চাইছেন, আরব বিশ্বে যখন আজান দেয় তখন বিভিন্ন মসজিদ থেকে মায়াবী কণ্ঠে চিকন কণ্ঠে আওয়াজটা আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবের দেশে গেছেন গা মদিনা অনেকে, তাই না? ঠিক কিনা? ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। যেতে তুমি পাগল হবে যেতে মদিনা, যেতে তুমি পাগল হবে যেতে মদিনা, পারবি না পারবি না উম্মত সইতে পারবি না। মারহাবা কা আমার খোঁচা দিস না, আর ভাল লাগে না। আমি তো একটা মানুষ, আমি জানি তোরা প্রেমের সাগরে ডুবে গেছস গা। আল্লাহ তগ তগ মতন থাক। আবার দেখো আগামী মার্চের 2 তারিখ, এটা আগামী মার্চের 2 তারিখ আমার মাহফিল আছে সাহারা সিটি, চিনেন তো? এখানে আমি 9টায় মাইক নিব ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরে এইটা সাইরা পরে যাবো মাসদাইর, মাসদাইর কবরস্থান এলাকায়, বুঝছেন নি? মানুষে কয় আমার বলে ওয়াজ বন্ধ হয়ে গেছে গা, এত সস্তা 2টা খেপ দিয়েছি বেটা। মাগরিব থেকে এসা আসিল সাভার, সাভারেরটা সাইরা শ্যামপুর বাজার, এইরকম বিশাল প্যান্ডেল, চরমোনাইয়ের মুজাহিদদের মাহফিল, ওইটা সাইরা এখানে আইলাম। হ্যাঁ, কারো বাইত খাই না, না খাইয়ে এইভাবে চিল্লাই, বাইর যা খামো ইনশাল্লাহ। ভাই বসেন তো তাড়াতাড়ি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আগামীকালকে কয় তারিখ জানি? 22 তারিখ। আগামীকালকে 22 তারিখ হয়ে গেছে। আগামীকালকেও 3টা গাজীপুরে। প্রথম মাহফিল মৌচাক শফিপুর বাজারের পাশেই, দ্বিতীয় মাহফিল জয়দেবপুরের পাশেই, তৃতীয় মাহফিল এইটা হলো আপনার এই আজিমুদ্দিন কলেজের পাশেই হান্নান বেলালির একটা মাদ্রাসার মাহফিল। এই তিনটা মাহফিল। তারপরের দিন হলো কয় তারিখ? 23 তারিখ, 4টা মিয়া। জুমার নামাজের পরেই একটা, তারপরে আবার আল্লাহ বাঁচায় রাখলে মাগরিবের পরে রাজেন্দ্রপুর, ওই যে মাওয়া রোডে রাজেন্দ্রপুর আছে না, রাজেন্দ্রপুর, ওইটা সাইরা আবার মনে করেন যে কালীগঞ্জ, কেরানীগঞ্জ, ওই রোডে আর কি, বাবুবাজার রোডে আর কি, একটু খালি উঠান লইতেইব, ওইটা সেরে যাইতেইব মুন্সিগঞ্জ, ষোলঘর, শ্রীনগর থানা। আল্লাহ বোঝেন আমি কি জ্বালায় আছি। হ্যাঁ হ্যাঁ, রাগ করতেছেন? এবার আসেন 24 তারিখ। 24 তারিখ মাগরিবের পরেই খুব খুশির খবর মিডিয়ারা, 24 তারিখ দিনের বেলায় আমার মাহফিল হলো 2500 পাঁচানি গ্রাম, বা জোহর থেকে আসর, আর মাগরিব থেকে এশা সাইদাবাদ বাস টার্মিনালের সাথেই। এরপরে মাহফিল পুরান ঢাকার আরমানিটোলা মাঠে, তারপর আমি যাব মাদারীপুর। আল্লাহ বোঝেন কেমন চাপে আছি, চাপে পেশারে আছি। এখানে তো আপনাকে আজকে 2 ঘন্টা 2.5 ঘন্টা কেমনে গেল বুঝলেনই না, আর অন্যান্য জায়গায় আধা ঘন্টা 1 ঘন্টা 1.5 ঘন্টা মাইরা পড়ছি। আল্লাহ কবুল করুক, জোরে করে আমিন। আরো যদি আধা ঘন্টা বলি কেউ যাইব না, ঠিক কিনা বলেন? যাই হোক, এবার আমি শেষ একটা কথা বলবো ভাই, প্লিজ দোয়া না করে কেউ যাবেন না। আমাদের সবার চাওয়া পাওয়া তিনটা, বলেন কয়টা? এই মিডিয়া ঠ্যাং ঠ্যাং গোছাইও, আসতে গোছাইও, এই মোনাজাত হইব, মোনাজাতটাও নিও। শোনেন কয়টা চাওয়া পাওয়া, খুব ভালো করে শোনেন কয়টা। যেহেতু শ্রমিক এলাকা, নানান দেশের মানুষ এখানে বসবাস করেন, কয়টা চাওয়া পাওয়া? তিনটা। নাম্বার 1, আমাদের ঢালকানগর হযরত বলেন, আল্লাহর অলিগণ বলেন, কামেল মুর্শিদগণ বলেন যে আমাদের তিনটা চাওয়া পাওয়া। নাম্বার 1, আমরা সব মানুষ চাই জীবন ভর সুস্থ থাকতে। নাম্বার 2, আমরা সবাই চাই মরণ পর্যন্ত অভাবমুক্ত থাকতে। নাম্বার 3, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার ফলে আমরা সবাই চাই মরণের সময় ঈমান নিয়ে মরতে। তাহলে আমার সাথে বলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, রোগ মুক্ত জীবন, অভাব মুক্ত জীবন, ইমানযুক্ত মরণ আমাদের নসিব করেন। জোরে বলেন আমিন, আবার বলেন আমিন। এই তিনটা সম্পদ পাইবেন। একটা সম্পদ যদি নিজের মধ্যে মান্না নেন, সেটা হইল সুন্নতওয়ালা উম্মত হওয়া।
কিওয়ালা উম্মত হওয়া? জিন্দেগি বন্দেগি হয়ে যায়, জিন্দেগি বন্দেগি হয়ে যাবে যদি সুন্নতওয়ালা উম্মত হইতে পারেন। সব সুন্নত বরকতপূর্ণ। তন্মধ্যে আমাদের বুজুর্গরা বলেন, একটা সুন্নত যদি আপনি নিজের মধ্যে ফিট করতে পারেন, খানা খাওয়ার আগে পরে, শুনতাছেন আপনারা? খানা খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত যেই বান্দাবান্দি ধৌত করবে, কয় হাত? আবার কোন কোন পর্যন্ত? কখন কখন? খানা খাওয়ার আগে এবং পরে। আবু দাউদ শরীফের হাদিস, খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত 17টা, এর মধ্যে এইটা হলো 4 নম্বর সুন্নত। 4 নম্বর সুন্নত কোনটা? দুই হাত কবজি পর্যন্ত খানা খাওয়ার আগে পরে ধৌত করা। এই ছোট্ট সুন্নতটা, সহজ সুন্নতটা যে পালন করবে, নবী বলেন আমার আল্লাহ তাআলা উম্মতের নর নারীদেরকে মরণ পর্যন্ত মরণ ব্যাধি, ক্যান্সার, জটিল কঠিন মহামারী, ভাইরাস থেকে হেফাজতে রাখবে। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 2, তার যদি অভাব থেকে থাকে, ঋণ থেকে থাকে, ঋণ পরিশোধ করতে পারতেছে না, এই সুন্নতের বরকতে আল্লাহ পাক গায়েবী নুসরত দ্বারা তাকে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতওয়ালা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালেমা পড়ে ঈমান নিয়ে মরবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকে থেকে এই সুন্নতটা মানবো তো ইনশাআল্লাহ? নিজেরা মানবো, বাচ্চাদেরকে শিখাবো। আবার একটু মুখস্থ করেন, কয় হাত, কোন পর্যন্ত, কখন কখন, খানা খাওয়ার আগে এবং পরে। নিজেরা মানবো, বাচ্চাদেরকে শিখাবো, যেখানে সময় পাবো তবলিগ করবো ইনশা। এইরকম অসংখ্য সহজ সহজ সুন্নত আমার এই কিতাবটার মধ্যে আমি নিয়ে আসছি। উলামা ইকরামের পরামর্শ অনুযায়ী সুন্নতের ফেরিওয়ালা হয়ে আপনাদের ঘরে সুন্নতের কিতাব দিতে চাই। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, যারা মক্কা মদিনায় যাবেন, হজ্জে বাইতুল্লাহ উমরা সহ যারা করবেন, আমার সাথে এই বইটার পিছনে শেষের দিকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ ব্যবস্থা দেওয়া আছে, আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। প্রতি মাসে আমাদের কাফেলা যায়, রমজান মাসেও বিশাল আকারে কাফেলা যাবে ইনশাআল্লাহ। আমার সাথে সরাসরি এই বইটা নিয়ে, বইটার নিচে নাম্বার আছে, যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি কিভাবে খাইবেন, কিভাবে ঘুমাইবেন, কেমনে টুপিটা মাথায় দিবেন, কোন মেসকটা কিভাবে ধরবেন, কোন দিকে শুরু করবেন, কোন দিকে শেষ করবেন, জুতা স্যান্ডেল কোন পায়েরটা আগে পরবেন, কোনটা আগে খুলবেন, এরকম সহজ সহজ সুন্নত এই কিতাবটার মধ্যে দেওয়া আছে। তাই বলি ভাইয়া, যেই ঘরে আমার ভাইয়েরা মাদক ছাড়তে পারতেছেন না, ঘরে রোগ সুখ ফুরাইতেছে না, ঋণ ফুরাইতেছে না, অভাব ফুরায় না, যে বোনেরা পর্দা করে না, স্বামী স্ত্রীর মিল মহব্বত হয় না, বাবা হইয়া একটা সুন্নতের কিতাব ঘরে নিয়ে তালিম করেন।
মাহবুব বান্দাদের নিয়া
আয় আল্লাহ, তলবে ইলমদের নিয়া, সাদা চুল সাদা দাড়ি বুড়া বুড়িদের নিয়া, পর্দার মা বোনদের নিয়া এই গভীর রাত তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত কবুল হইছে আল্লাহ আমার জানা নেই। আজকের এই যুবকদের মাহফিলের মোনাজাত, এই গভীর রজনী মোনাজাত তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? আয় আল্লাহ, আমরা কার কাছে যাব? তুমি যারা আমাদেরকে আছে দয়ার আল্লাহ। কর জোরে নত শিরে তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মুনাজাত। আল্লাহ, দুনিয়ায় এক ফকির এক দুয়ারে ভিক্ষা না পাইলে আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোন মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোন ছেলে মেয়েরে মায়ের রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবার রাগ দেখাইলে দৌড়ায় মার কাছে যায়। তুমি তো আমাদের এমন এক আল্লাহ, আমাদের গুনার কারণে যদি তুমি আমাদের প্রতি রাগ হয়ে আমাদেরকে তাড়াইয়া দাও, বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাব মাবুদ? তাই আমাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। সারা দুনিয়ার সমস্ত মুর্দাদের জান্নাত দিয়ে দাও, সারা দুনিয়ার সমস্ত জিন ইনসানদের জীবিতদের হায়াত বাড়ায় দাও, হেদায়েতের ফয়সালা কইরা দাও। আয় আল্লাহ, খাস করে এই থানা, এই ইউনিয়ন, এই মহল্লা, এই এলাকারে তুমি কবুল করে নাও গো আল্লাহ। এই এলাকায় যারা কবরবাসী আল্লাহ তাদেরকে জান্নাতবাসী বানায়।
আমি।
মদের লাগি কত কষ্ট করলো বাবা মা সংসারে, একটা ডাক দেন না আল্লাহ। এখন কেমন আছে বাবা মা কবরে? আল্লাহ যাদের মা বাপ দুনিয়া নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও। যাদের মা বাপ বেঁচে আছে আল্লাহ হায়াত বাড়ায় দাও। যাদের মা বাপ অসুস্থ আল্লাহ তুমি সুস্থ করে দাও। রব্বুল আলামিন এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দিয়ে দাও। যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও। যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আয় আল্লাহ, এলাকার অনেক ছেলেরা বিদেশে আছে, আল্লাহ প্রবাস জীবনে আমার ভাই বন্ধু বাবাদের ভালো রেখো। বিদেশ যাওয়ার জন্য যারা টাকা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও। আল্লাহ যাদের অভাব আছে অভাব দূর করে দাও। যাদের ঋণ আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যাদের হামলা মামলা ঝামেলা আল্লাহ তাদেরকে পেরেশানি মুক্ত জীবন দান করে দাও। যাদের কঠিন রোগ আল্লাহ তাদের রোগ তুমি ভালো করে দাও। রব্বুল আলামিন যেই ঘরে ছেলে মেয়ে নাই তাদের ঘরে নেককার সন্তানাদি দিয়ে দাও। আল্লাহ এলাকার যুবকেরা আমার কলিজার টুকরা, অন্তরের অন্তর থেকে দোয়া করে দেই গো আল্লাহ। মাবুদ, আমার এই যুবক বন্ধুদেরকে তুমি সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরে দাও। রোডঘাটের অ্যাক্সিডেন্ট সহ দুনিয়ার নানান ধরনের বালা মুসিবত থেকে আমার এই ভাই বন্ধু বাবাদের তুমি বাঁচায় রেখো। আয় আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানায় দিও। আল্লাহ যেই মসজিদের জন্য সিমেন্টের কথা বলেছি, আল্লাহ এই মসজিদের কমিটি, মসজিদের মুসল্লি, ইমাম, মুয়াজ্জিন, খাদেম, এলাকাবাসী, ধনী গরিব, কম দান করনেওয়ালা, বেশি দান করনেওয়ালা, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমার দেশের সরকার, সরকারি দল, বিরোধী দল, প্রশাসন, জনগণ সবার অন্তরে দ্বীনের সহি বুঝ পয়দা করে দাও। আয় আল্লাহ, আমার দেশকে আযাব, গজব, মহামারী, করোনা, ওমিক্রন, ঘূর্ণিঝড়, ভূমিকম্প থেকে হেফাজত করো। এ আল্লাহ, এই এলাকা মিল ইন্ডাস্ট্রি, শিল্পাঞ্চল এলাকা গো আল্লাহ, আল্লাহ প্রত্যেক ফ্যাক্টরিতে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ, শ্রমিকদেরকেও তুমি কবুল করে নাও আল্লাহ। এ আল্লাহ, হাত নামাইতে মনে চায় না, আমার দিল বলে আজকের দোয়া তুমি ফেরত দিবে না, যা চাইতে পারছি দিয়ে দিও, যা চাইতে মনে নাই তোমার জানা আছে ভুইলা গেছি তাও দিয়ে দিও, যা বলতে পারছি কবুল কইরা নাও, যা বলতে চাইছিলাম মনে নাই তোমার জানা আছে আল্লাহ তাও দিয়ে দিও। রব্বুল আলামিন, এই মাহফিলে যারা টাকা পয়সা অর্থ করি যে যেইভাবে সহযোগিতা করলো, বক্তা শ্রোতা, এলাকার ধর্মপ্রাণ ধনী গরিব মুসলমান বাপ ভাইরা, মা বাবারা, মা বোনেরা, আল্লাহ সবার জন্য দোয়া করলাম, তুমি কবুল করে নাও। ওলি আল্লাহর উসিলে আজকের মাহফিল কবুল করো, আল্লাহ নবীদের উসিলে দোয়াগুলি কবুল করে নাও। 100 টাকার মায়া ত্যাগ করে যারা সুন্নত রসুল কিতাব আশিক রসুল হয়ে নিল, নিবে নিচ্ছে, এই কিতাব যেই করে থাকবে এই 100 টাকার বরকত কোটি কোটি গুণে দুনিয়ায় দিয়ে দিও। আখেরাতে নবীদের সুন্নতলা উম্মত হওয়ার বরকতে নবীদের সুপারিশে জান্নাত দিয়ে দিও। এটা ডাক দেন আল্লাহ, আল্লাহ এখন তো আমি বিদায় নিমু। আল্লাহ বাংলাদেশের মাজলুম আলেমদের পেরেশানি দূর করে দাও, পৃথিবীর মাজলুম মুসলমানদের হেফাজত করো। আয় আল্লাহ, বিদায় নেওয়ার আগে তোমার দরবারে একটা কথা জিগাই, জীবনে শেষ মোনাজাত মনে করে, আমার গুনাহ মাফ হইছে নি, আমার মনের আশা পূরণ হইব নি, আমাদেরকে ওলি বানাইবানি। বলেন না, আল্লাহ আমার গুনাহ মাফ হইছে নি। বলেন, আল্লাহ আমার গুনাহ মাফ হইছে। মাবুদ, আজকে যদি গুনাহ মাফ না হয়, কালকে যদি গুনাহ লইয়া মইরা কবরে যায়, বলো না রে আল্লাহ, অন্ধকার কবরে মোদের কি হবে উপায়? যত গুনাহ করছি মাওলা মোরা জীবনে। একটা ডাক দেন আল্লাহ। যত গুনাহ করছি মাওলা মোরা জীবন, মোদের গুনাহ।